কোরআন দিয়ে হবে। আপনারা ভালো না লাগলে ইঙ্গিত দেবেন, আমি উঠে চলে যাব, কোনো অসুবিধা নেই, কিন্তু কোরআনের প্রতি অবহেলা করবেন না। আমি আপনাদের কাছে হাত জুড়ে করে কথা বলবো, যে ফাঁকা জায়গাটা যে দেখতে পাচ্ছেন যদি পূরণ করেন, একটু সরে আসেন, একটা শূন্য জিন্দা হবে, একশো শহীদের সওয়াব পাবেন। কত সওয়াব পাবেন? একশো শহীদের সওয়াব পাবেন। আর যদি বলেন যে জালালউদ্দিন সাহেব আমি হেঁকাতিগিরি করে বসে থাকবো, বসে থাকবেন, কোনো আপত্তি নেই, কিন্তু একশো শহীদের সওয়াব আপনি পাবেন না, কখনো পাবেন না। সেই জন্য যদি মনে করেন যে আমার নেকির দরকার, নেকির প্রয়োজন, একটা নেকির ব্যবধানে কালকের কিয়ামতে জান্নাত বা জান্নাহ জাহান্নাম, একটা নেকি, যদি একটা নেকি আপনার বেশি হয়, আল্লাহ পাক আপনাকে জান্নাতে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো ভালো করে খেয়াল করুন, কোরআন দিয়ে কথা হবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা কথা কোরআন হবে। পৃথিবীতে সমস্ত মানুষের একটা ডিগ্রি আছে। একটা ভালো চাষি, তার একটা ডিগ্রি আছে। কি ডিগ্রি নেই ভাই? ভালো একটা দোকানদার, তার একটা ডিগ্রি আছে। ভালো একটা স্টুডেন্ট, ভালো নাম্বার করেছে স্কুলে, তার একটা ডিগ্রি আছে। দুনিয়াতে হাতের কারুকার্য কাজ খুব ভালো করে, তার একটা ডিগ্রি আছে। দুনিয়াতে ভালো একটা নামাজি, তার একটা ডিগ্রি আছে। দুনিয়াতে ভালো একটা বক্তা, তার একটা ডিগ্রি আছে। দুনিয়াতে ভালো একজন ক্যামেরাম্যান, তার একটা ডিগ্রি আছে। দুনিয়াতে ভালো নাচতে পারে, গাইতে পারে, তার একটা ডিগ্রি আছে। দুনিয়াতে মাদ্রাসার ভালো ছাত্র, অল্প দিনের মধ্যে মাওলানা হাফেজ হয়েছে, তার একটা ডিগ্রি আছে। একজন কারি, তার একটা ডিগ্রি আছে। এই মহল্লায় ভালো একটা মেম্বার, তার একটা ডিগ্রি আছে। পঞ্চায়েতের প্রধান, তার একটা ডিগ্রি আছে। আর ভালো একটা এমপি এমএলএ, তার একটা ডিগ্রি আছে। একটা মুখ্যমন্ত্রী, তার একটা ডিগ্রি আছে। একটা প্রধানমন্ত্রী, তার একটা ডিগ্রি আছে। সমস্ত মানুষের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ডিগ্রি দিয়েছেন। ভাই বুঝতে পারছেন?
তো সমস্ত ডিগ্রিধারী মিলে যদি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পরিষ্কার তুলেতে পারতেন গোটা বিশ্ব মানবতার কাছে, হবার কথা ছিল, সেটা হয়নি, দুর্ভাগ্য। তবু মনের গ্রহণ করে গভীর প্রত্যয় জলে হিরণময় আসার প্রদীপ, কে যেন কানের পাশে শোনায় ধবল দুধের অলৌকিক সরগাম। ওরা আসছে নিঃশব্দে, চিতার ক্ষিপ্রতায়, তরবারির চেয়ে সুতীক্ষ্ণ অসীম ক্ষমতাময়, আর প্রলয়ঙ্কর ঋদ্ধ কলমের ফলা আপনাদের অবিশ্বাস বিধ্বংসী তাণ্ডব নিয়ে বিদ্যুৎ গতিতে গেঁথে ফেলেন যাবতীয় অবিশ্বাস অশুভ। আর আমাবস্যার আধার ভেঙে পড়ে পলকে মিথ্যার মূর্তি। এবার ঘুরে যাক আপনাদের জ্যোতির্ময় নীপ প্রভুর পক্ষে, তিমিরি নিবিড় রাত্রি হোক ভোর, চারদিকে ছেয়ে যাক আভায় আভায়। ভাই কথাগুলো বুঝতে পেরেছেন? হ্যাঁ না বলবেন? কেউ বুঝতে পারেনি। আচ্ছা, আমি বাংলা বলেছি না ইংলিশ বলেছি? আমাদেরকে খেয়াল করুন, আমি বাংলা বলেছি ইংলিশ বলেছি? বাংলা। আমি কোন ইংলিশ পদ্য বলিনি যে Jack and Jill went up the hill to fetch a pail of water, Jack fell down and broke his crown and Jill come tumbling after. English বলেছি আমি? ইংলিশ বলিনি। কোন সংস্কৃতি বলেছি? জঙ্গুর ভুবস্ব বেতু বরেণ্য ভগস্ব ব্রিময়ী ব্রিয়ং প্রচিত্তং, এ ভাষা বলিনি। আমি কি বলেছি? বাংলা ভাষা। আমরা বাঙালি, বোঝা বড় কঠিন বাংলা কথা। কোরআন হলো সহজ। কোরআন কি? আর জোরে আওয়াজ দেন। কোরআন সহজ। কোরআন যদি সহজ না হতো তো তিরিশ পারা কোরআন ভিতরে চিপে কখনো লড় থাকতো না। কি সুবহানাল্লাহ বলবেন না? একবার সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা নেকিয়ে ভরে যায়, বলি সুবহানাল্লাহ। তো সেই কোরআন দিয়ে কথা প্রত্যেক আমরা শুনবো। আল্লাহ পাক যুগে যুগে নবী পাঠিয়েছেন ছ লাখ বা দু লাখ চব্বিশ হাজার মতান্তরে। সমস্ত নবী পৃথিবীর জমিনে এসে মানুষকে শিক্ষা দিয়েছেন। কিসের শিক্ষা? কোরআনের শিক্ষা। তো এই নবী আলাইহিস সালাম, এই নবী আলাইহিস সালামের কাজ ছিল যাতে আমরা ওই দয়ালু মালিকের সাথে সম্পর্ক করে, যার হাতে আসমান ও জমিনের যাবতীয় ভান্ডার।
ভাই, দুনিয়াতে বড় কাকে বলে? যার কাছে অনেক বেশি জমিন আছে, জমিদারি আছে, যার আছে অনেক বড় ব্যবসা ক্ষমতা, আসলে সে বড় নয়, বরং তিনি বড় যিনি তাকে জমি, ব্যবসা ক্ষমতা, সম্পদ দিয়েছেন, তিনি প্রবল পরাক্রান্ত আল্লাহ বড়। এই বড় তো বড়াইয়ার প্রতাপ এত সামান্য সময়ের জন্য আজ যদি তার জমিনকে কেড়ে নেয়, কেড়ে নেয় ক্ষমতা, সম্পদ, পদমর্যাদা, তো কেউ তাকে আর জিজ্ঞেস করবে না। অনেক বড় কর্মকর্তা যারা অফিসে আদালতে বড় বড় চাকরি করে, অনেক টাকা বেতন পায়, মাইনে পায়, রিটায়ার হয়ে যাবে, কেউ তাকে আর জিজ্ঞেস করবে না। আর একটা সম্পর্ক আছে যা সব থেকে মানুষকে বড় করে, তা হচ্ছে মান রাফাআস সামা বিকুদরাতিহি, যিনি আকাশকে উঁচু করেছেন অপর অপর ক্ষমতা বলে। বেগাইরি আমাদিন তারাউনাহা, যিনি বিনা খুঁটিতে সুপ্রতিষ্ঠিত করেছেন আকাশকে, বুঝতে পারছেন? বিনা খুঁটি আল্লাহ পাক সারা ভূমণ্ডল তৈরি করেছে, কোন জায়গায় এক জাররা পরিমাণ একটা খুঁটি নাই। কিন্তু প্যান্ডেলটার দিকে লক্ষ্য করে দেখো কটা খুঁটি আছে। তিনি কত বড় রহমান দেখুন, কত বড় কুদরত। তিনি বলেন বেগাইরি আমাদিন তারাউনাহা, যিনি বিনা খুঁটিতে সুপ্রতিষ্ঠিত করেছেন আকাশকে। তিনি আরো বলেন আলাম নাজআলিল আরদা মিহাদা, কি আমি জমিনকে তোমাদের জন্য করে দিইনি বিছানা। ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ পাক পাহাড়কে পুঁতে দিয়েছে পেরেকের মতো। আল্লাহ পাক পাহাড়কে পুঁতে দিয়েছে পেরেকের মতো। আল্লাহ যখন পৃথিবী তৈরি করে মাত্র ছয় দিনে, কদিনে? কথা বলুন, রেকর্ডিং হবে। যখন রেকর্ডিং করছে আপনার আমার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেকর্ডিং করবে। আজকের তারিখ কোথাকার বক্তা যারা বসে আছে, বাপের নাম, গ্রামের নাম, মার নাম, বাপের নাম, সমস্ত নাম আর ঠিকানা তারিখ আল্লাহ পাক রেকর্ড করে নেবে। সামান্য এতটুকু মোবাইলে আমেরিকার খবরে গেলে পাওয়া যায় না যায়? আর কথা বলুন, পাওয়া যায় তো। কিন্তু আল্লাহ পাক তিনি কত বড় মহান, কত বড় কুদরত। আল্লাহ পাক আপনার আমার রেকর্ড করে সব রেখে দেবেন। কালকে কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের সামনে দেখাবে যে দেখো লক্ষ্মীনারায়ণপুর গ্রামে ঢল, ঢলের মোড়, কিসের মোড়? ঢলের মোড়। বিরাট একটা মিলাদুন নবী জলসা কায়েম করেছে। ওই মজমাতে প্রচুর লোক বসছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, আমার বান্দা তোমরা সুন্দরভাবে শুনেছ, আমি আল্লাহ পাক সর্বপ্রথম তোমাদেরকে বিগত জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বেগৈরি আমাদিন তারাউনাহা, যিনি বিনা কড়িতে সুপ্রতিষ্ঠিত করেছেন আকাশকে। আলাম নাজআলিল আরদা মিহাদা, কি আমি জমিনকে তোমাদের জন্য করে দিইনি বিছানা। ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ পাহাড়কে পুঁতে দিয়েছেন পেরেকের মতো। তিনি আর বলেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন সিদাদা, আল্লাহ বলছে, বান্দারে আমি সাত আকাশকে করে দিয়েছি ছাদ। আন্না সাবাবনাল মা সাব্বা, কি আমি পানি বর্ষণ করে দিইনি। আল্লাহ বলে, বান্দারে তোমরা কি দেখছো না আমি আল্লাহ কত বড় কুদরতওয়ালা, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি পানি বর্ষণ করেছি, তোমরা কি দেখছো না? তিনি আরো বলেন, সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, জমিনকে কি আমি চিরে ফেলিনি? চোখ পয়সা বলে তাদের মাঠে গেলে বুঝতে পারবেন জমিন পেরে ফাঁক হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, আমার কুদরত, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমি সারা বিশ্বের মালিক, আমি আল্লাহ পাক তোমাদেরকে বোঝানোর জন্য সহজ করে দিয়েছি। আল্লাহ পাক বলেন, সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, জমিনকে কি আমি চিরে ফেলিনি? ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া, আল্লাহ বলেন, বীজ থেকে কি অঙ্কুরোদ্গম কি আমি করিনি? তোমরা তো মাঠে বীজ ফেলে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ছোট্ট একটা বীজের ভিতর থেকে আমি আল্লাহ পাক অঙ্কুর বার করে দিই। বলি সুবহানাল্লাহ। কত বড় মহান দেখো, কত বড় কুদরত। এই মাটি যত বড় পাথর হোক না কেন একদিন একদিন খেয়ে শেষ করে দেবে। আপনার আমার যত ওজন হোক না কেন, পঞ্চাশ হোক, ষাট হোক, এক কুইন্টাল হোক, একশো কুড়ি হোক, খেয়ে শেষ করে দেবে। কিন্তু আল্লাহ বলেন, বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিন।
আমি আল্লাহ তাবারক তাআলা কত মহান এবং কত বড় কুদরতওয়ালা। বান্দা, তুমি তোমার রিজিকের জন্য তুমি জমিনে বীজকে তুমি ফেলো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বীজকে অর্ডার দিয়ে দিই, এ মাটি, এ মাটি তুমি বীজকে তুমি খাইয়া শেষ করে দিতে পারবে না, কেন আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ তাআলা তোমার যত বড় দুনিয়াতে পাথর হোক না কেন তুমি খেয়ে শেষ করে দিবি, কিন্তু আমার বান্দা রিজিকের জন্য যে আজ দুনিয়াতে দুনিয়ার জমিনে যে আল্লাহ আজকে তারা যে আজকে ওই যে ছোট্ট দানা ছড়িয়ে দিয়েছে, আর তোমরা ছোট্ট দানাকে তোমরা খেতে পারবে না। তিনি আর বলেন ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, বীজ থেকে কি অঙ্কুরোদ্গম কি আমি করিনি। ইউলিজুল লাইলা ফিন নাহার ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল, তিনি রাত্রিকে প্রবেশ করায় দিনের ভিতরে আর দিনকে প্রবেশ করায় রাতের ভিতর।